যিনি দুর্গা তিনিই বিপত্তারিণী, যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন। তিনি দেবী সংকট নাশিনী এবং দেবী দুর্গার 108 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার এই হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করেন।
কি কি
খাও খাও খাও। যাও জয় নিতাই। এই তো
দেখি, এ মা টিপ পরিয়ে দিয়েছে গো ছেলেটাকে। কি আম সত্য? হ্যাঁ, আম সত্য ভালো। হ্যাঁ, তো ভালো নয় আবার।
বেঁধে দেখ, দাঁড়া দেখি, অয়নকে বেঁধে দাও।
হাতে লাল ডোরে দুব্বা ঘাস বেঁধে তাগা ধারণ করেছেন। স্পষ্ট বুঝতে পারবেন বাংলার সংস্কৃতির অন্তঃস্থলে ঠিক কতটা জায়গা অধিকার করে রয়েছেন এই দেবী।
ওকে কি বেঁধে দাও দিয়ে।
ওই হাতেই দাও, সামনেই দাও।
না না, জল খাবে নাকি? না বাবা, না বাবা, না শোনা, না শোনা।